তাদের জন্য যেন আমরা ফুটপাত টাকাতে দিলে তাদের মাধ্যমে দিলে
দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের
ভালো সবাই রোজায় দুর্বল হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? ভালো আছো। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, আলামিন কই? আলামিন
আবহাওয়াটাই তো পুরো গন্ডগোল করে দিতে।
আপনারা আইসি টেনশনে আছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমিও তো ভাই, ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
এই বাতাস রয়েছে
হ্যাঁ,
এটা কিন্তু আমার বন্ধু আবার।
এক বাড়ি জানি কই?
এবারে মাইক
আগে আই গেছে। আছে বেশি আছে।
এবারে সাইফুল মাইক
ওয়ালাইকুম আসসালাম।
না কবি
পানি কেবল আইছে?
না না, পানি সব এটা ওই মধ্যে রাখি দিছি কাইলাই ভাই।
আসসালামু আলাইকুম। লিডার নামই আপনার।
মঠবাড়িয়া যুব দলের সাবেক যুব সম্রাট, মঠবাড়িয়া বিএনপি সম্মানিত সংগ্রামী সদস্য সচিব জনাব আবু বকর ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের আয়োজনে
আমাদের এটা কি টিভি?
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের মহান ঘোষক শহীদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল
শ্রমিক দল, মৎস্যজীবী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। দুই নং ধানিসাফা ইউনিয়নের বক্তব্য দিয়েছেন, এজাজ ভাই বক্তব্য দেবেন। আমি শুধু আপনাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। সকল ষড়যন্ত্র, সে কারণে আমি দুই নং ধানিসাফা বিএনপি ও তার সকল অঙ্গ
তাদের জন্য যেন আমরা ফুটপাত টাকাতে দিলে তাদের মাধ্যমে দিলে অসহায়ত্বটা দূর হয়, তো আমরা সেইগুলো যেন পালন শেষ যে দশ দিন আছে, আমরা এখন নাজাতের সময়টায় আছি।
আরে হাসিনা তো দূরের কথা, পৃথিবীর বড় বড় শাসক যারা একবার পালিয়ে গেছেন তারা কিন্তু বাংলাদেশ আর ফেরত আসে নাই, পৃথিবীর কোথাও ফেরত আসে নাই। সেই তো আপনাদের মনে রাখতে হবে। আসুন, যারা আওয়ামী লীগের দুষ্ট চক্র ছিলেন ভদ্র হয়ে যান। আমরা চাই সুখী সমৃদ্ধ মঠবাড়িয়া গড়ে তুলতে। সবাই যেই মঠবাড়িয়া ভীতি মঠবাড়িয়া ছিল, আসুন আমরা শান্তির মঠবাড়িয়া গড়ে তুলি। আমি আর বক্তৃতা বাড়াবো না, সবাই শেষ। সব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের আয়োজক কমিটিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। চিরকৃতজ্ঞ এই সালনবাসীর প্রতি, আয়োজকদের প্রতি এবং সাংবাদিকদের thank you so much আসার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।